আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, US embassy Dhaka. আজ 17 জানুয়ারি 2025, 20 জানুয়ারি 2025 আমেরিকার 47তম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিতে যাচ্ছেন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump, যিনি আমেরিকার 45তম প্রেসিডেন্টও ছিলেন। দ্বিতীয় মেয়াদে তিনি আসন গ্রহণ করতে যাচ্ছেন। তার এই আসন গ্রহণ করাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের পূর্ব অনুমান চলছে যে তিনি প্রথম দিনে কি করবেন বা পরবর্তী দিনগুলোতে কি করবেন। এই ধরনের বিষয় নিয়ে একটি আর্টিকেল ছাপা হয়েছে the economic টাইমসে। আর্টিকেলটি আমি পড়ছিলাম এবং এখানে কিছু গুরুত্বপূর্ণ অংশ আছে যা আপনারা যারা আমেরিকান ভিসা আবেদনকারী আছেন, নন ইমিগ্র্যান্ট বা ইমিগ্র্যান্ট, তাদের জানা উচিত বলে মনে করি। যে কারণে আমি এই আর্টিকেলটি আপনাদের সাথে চুম্বক অংশগুলো শেয়ার করব, গুরুত্বপূর্ণ অংশগুলো শেয়ার করব। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন তাদের সাথে যাদের এই তথ্যগুলো জানা দরকার। আমার কনসালটেশন বা পরামর্শ বা আমার মাধ্যমে কেস প্রসেস করাতে চাইলে ইমেল করুন tcbd365@gmail.com, অথবা আমার অ্যাসিস্ট্যান্ট আরিশার সাহায্য নিতে পারেন, তাকে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিও টাইটেলে। এই আর্টিকেলটি ছাপা হয়েছে the economic টাইমসে 14 জানুয়ারি 2025। এখানে চারটি ক্ষেত্রে ডোনাল্ড Trump কী করবেন সেই বিষয়গুলো লেখা আছে। আমি মূলত ইমিগ্র্যান্টদের ব্যাপারে যে প্রযোজ্য বিষয়গুলো আছে সেগুলো নিয়ে কথা বলবো। তো চুম্বক অংশগুলো তুলে ধরছি, একটু আমার সাথে থাকলে আমি সহজেই আপনাদেরকে বলতে পারবো। প্রথম দিন ডোনাল্ড Trump এর জন্য প্রথম দিন ইস্যু করার মতো প্রায় 100 এক্সিকিউটিভ অর্ডার প্রস্তুত রাখা হয়েছে, কিন্তু এর মধ্যে থেকে কোনগুলো তিনি প্রথম দিনই রিলিজ করবেন সেটা এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি এবং তার যে উপদেষ্টারা আছেন তারা প্রস্তুত করছেন যাতে করে অর্ডারগুলো প্রস্তুত করছেন যাতে করে প্রেসিডেন্ট Trump সেখান থেকে পছন্দ করে ইস্যু করতে পারেন। তো ইমিগ্র্যান্টদের ব্যাপারে যে বিষয়গুলো লেখা আছে সেগুলোতে চলে যাচ্ছি। প্রথম দিনই তিনি যেটি করতে চান সেটি হচ্ছে immigration এনফোর্সমেন্টের ব্যাপারগুলোকে আরও জোরদার করতে চান এবং তিনি যে ইলেকশন ক্যাম্পেইন চলাকালে বলে আসছিলেন যে ইমিগ্র্যান্টদেরকে ডিপোর্ট করবেন সে বিষয়ে তিনি কাজ শুরু করতে চান এবং record number of illegal immigrants, record number of অবৈধ অভিবাসী যারা আমেরিকাতে অবস্থান করছেন এই মুহূর্তে তাদেরকে ডিপোর্ট করতে চান। তিনি যে এক্সিকিউটিভ অর্ডারগুলো দিবেন সেগুলো immigration অফিসারদেরকে আরও অনেক সুযোগ দিবে কাজ করার, যাতে করে তারা এমনকি ক্রিমিনাল রেকর্ড নাই এ ধরনের অবৈধ অভিবাসীকেও অ্যারেস্ট করতে পারেন এবং ইউএস মেক্সিকো বর্ডারে আরও সৈন্য পাঠানোর প্রস্তুতি নেওয়া হয়েছে এবং বর্ডারের যে ওয়াল আছে সেই ওয়াল পুনর্নির্মাণের প্রস্তুতি নেওয়া হয়েছে, পুনর্নির্মাণ করা হবে। এই তথ্যগুলো রয়টার্সকে জানানো হয়েছিল নভেম্বর 2024-এ এবং এই কাজগুলো তারা করতে চান এই বিষয়ে আর্টিকেলে বলা হয়েছে। ডোনাল্ড Trump এর এখানে বলা হয়েছে এক্সপেক্টেড, মানে আশা করা যাচ্ছে যে তিনি ইলিগাল immigration কে একটি ন্যাশনাল ইমার্জেন্সি হিসেবে ঘোষণা করবেন এবং মিলিটারি ফান্ড রিলিজ করবেন যাতে করে বর্ডারে ওয়াল কনস্ট্রাকশন করা যায়। এরপর আছে যে এরপর যে বিষয়টি আছে যে আমেরিকার সংবিধানের 14তম সংশোধনীতে আছে, যেটা কিনা 1868 সালে সিভিল ওয়ারের পরবর্তী সময়ে সংশোধন করা। সেখানে বলা আছে যে all persons born or naturalized in the US তাদেরকে সিটিজেনশিপ দেওয়ার কথা বলা আছে। মানে যারাই আমেরিকাতে জন্মগ্রহণ করবেন অথবা ন্যাচারালাইজেশন হবে যাদের, তাদেরকে আমেরিকার নাগরিকত্ব দেওয়ার কথা। কিন্তু এই বার্থ রাইট সিটিজেনশিপের ব্যাপারটিকে ডোনাল্ড Trump পছন্দ করেন না এবং তিনি এটিকে বাদ দিতে চান, তিনি এটিকে রিমুভ করতে চান। যদিও এটি অনেক সহজ কাজ হবে না, কারণ আপনারা বুঝতেই পারছেন বহু বছরের পুরনো আইন, এটা সাংবিধানিকভাবে অনেক রকম চ্যালেঞ্জের, আইনিভাবে অনেক ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হবে। কাজে আপনারা যারা চাইল্ড বার্থ ট্যুরিজম বা বার্থ ট্যুরিজমের কথা আপনারা জানেন যে অনেকেই ভিজিটর ভিসা নিয়ে গিয়ে আমেরিকায় সন্তান জন্ম দেয় এবং ফিরে আসে, সেই সন্তান জন্মসূত্রে আমেরিকান নাগরিকত্ব পায়, সেটি প্রেসিডেন্ট ডোনাল্ড Trump বন্ধ করতে চান। আর এই বিষয়টিতে এর আগেও আমি বিভিন্ন ভিডিওতে কথা বলেছি। এই বিষয়টি যদি আপনারা করেনও তাহলে মাথায় রাখতে হবে যে আপনারা যারা বাবা মা আছেন তাদের যে 5 বছর পর ভিসাটা রিনিউ করতে হবে আবার, তখন রিনিউয়াল করতে গিয়ে আপনারা অনেক বিড়ম্বনার শিকার হবেন। সচরাচর রিনিউ হয় না, খুব কঠিন রিনিউ করাটা, কারণ আপনারা এই সুযোগটা নিয়েছেন, চাইল্ড বার্থ ট্যুরিজম করেছেন, আমেরিকায় গিয়ে সন্তান জন্ম দিয়েছেন, এই কারণে। তো এটা আরও কঠিন হয়ে যায় যখন আপনি ওখানে গিয়ে আমেরিকায় গিয়ে ইন্স্যুরেন্স নেন এবং আমেরিকান নাগরিকদের ট্যাক্সের টাকায় আপনার সন্তান জন্ম দেওয়ার যে মেডিকেল বিল সেটি পরিশোধ করা হয়, তখন বিষয়টি আরও কঠিন হয়ে যায়। তারপরেও যারা আমেরিকায় গিয়ে সন্তান জন্ম দেন এবং মেডিকেল বিল পে করেন, ইভেন তাদেরও ভিসা রিনিউ করতে অনেক কষ্ট হয়। কাজেই এই বিষয়টিকে আপনারা মাথায় রেখেই, যেহেতু আগামী 4 বছরের জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড Trump ক্ষমতায় থাকবেন, বিষয়গুলো মাথায় রেখে আপনাদেরকে কাজ করা উচিত। তো মূলত এই বিষয়গুলো নিয়েই এই আর্টিকেলে বলা হয়েছে। এই চাইল্ড বার্থ ট্যুরিজম ক্যান্সেল করার কথা ডোনাল্ড Trump বিভিন্ন জায়গায় ইলেকশন ক্যাম্পেইনে বলেছেন এবং প্রেসিডেন্ট হিসেবে জয়ী হওয়ার পরও কয়েক জায়গায় তিনি এই কথাটি বলেছেন। তো মূলত যেটি হচ্ছে সেটি হচ্ছে যে ডোনাল্ড Trump বলেছেন যে তিনি বড় বড় ক্যাম্প প্রস্তুত করবেন, যে ক্যাম্পে অ্যারেস্টেড অবৈধ অভিবাসীদেরকে এনে রাখা হবে এবং তাদেরকে ডিপোর্ট করা হবে। ওয়াল কনস্ট্রাকশন, মেক্সিকো বর্ডারে ওয়াল কনস্ট্রাকশনের কথা বলা আছে এবং চাইল্ড বার্থ ট্যুরিজম, এগুলো হচ্ছে শুরু। এরপরে ভিসা এবং immigration প্রক্রিয়া, যেটা কিনা বৈধভাবে ভিসা নেওয়া বা immigration কেস করা আত্মীয় স্বজনের জন্য, বাবা মা, ভাই বোন, স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, তারা যে তাদের জন্য পিটিশনগুলো করেন এবং কেস প্রসেস করেন, ওগুলোতে কী ধরনের বাধা বিপত্তি আসবে তা নিয়েও কিছু স্পেকুলেশন বা কিছু অনুমান আছে এবং কিছু কথা প্রেসিডেন্ট ডোনাল্ড Trump ও ইঙ্গিত দিয়েছেন। সেই বিষয়ে আমি আরেকটি ভিডিও করে ডিটেলস কথা বলবো যে ওখানে কি কি ধরনের চ্যালেঞ্জ আপনারা ফেস করতে যাচ্ছেন। কারণ আপনারা জানেন যে প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর আগে যখন ক্ষমতায় ছিলেন তখন দীর্ঘ সময় ধরে ইমিগ্র্যান্টদের ভিসা ইন্টারভিউ বন্ধ করে রেখেছিলেন এক্সিকিউটিভ অর্ডার দিয়ে। কাজেই এটা আশঙ্কা করা যাচ্ছে যে তিনি এই মেয়াদে এসেও অনেক ধরনের প্রতিবন্ধকতা তৈরি করবেন, কিছু হয়তো আইন পরিবর্তন করে করবেন, কোনো অ্যাক্ট এনে করবেন, আবার কিছু হয়তো এক্সিকিউটিভ অর্ডার দিয়ে করবেন। যেভাবেই হোক না কেন তিনি করবেন। খুব একটা ইমিগ্র্যান্ট ফ্রেন্ডলি অ্যাডমিনিস্ট্রেশন হবে না, এটা আপনারা নিশ্চয়ই জানেন, যেটা আগের বারও আমরা Trump এর সময়ে দেখেছি। মাঝখানে প্রেসিডেন্ট বাইডেনের সময় কিছুটা ফ্লেক্সিবল ছিল, কিন্তু এখন আবার বিষয়গুলো কঠিন হবে। তার মানে এই না যে সাধারণ মানুষজন যারা ভিসা আবেদন করেন, আমেরিকায় বেড়াতে যান বা পড়তে যান, তাদের উপর খুব বেশি ইম্প্যাক্ট পড়বে, ব্যাপারটা এরকম না, কিন্তু কিছু কিছু ঘটনা ঘটবে। যাই হোক, এখানে আমি খুব বেশি বিস্তারিত ওটা নিয়ে কথা বলবো না, অন্য একটি ভিডিওতে সেটা নিয়ে বিস্তারিত কথা বলবো। সেই ভিডিওটি আপনারা দেখলে আশা করি প্রস্তুতি নিতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।